গুলজার বারবার বলছে যে জমি দখল করার অভিযোগটা উঠে আসছে। কোন এলাকা? না সেই গুলশান এলাকা। গুলশান গুলশান এলাকাতেই জমি দখলের অভিযোগ বারবার করছে কে? না ধৃত গুলজার। গুলশান কলোনির দু হাজার স্কোয়ার ফিট জমি দখলের অভিযোগ উঠে এসেছে। সুশান্ত ঘোষ, তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল এবং সেই গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে গুলজারকে। সেই গুলজারের মুখে বারবার শোনা গিয়েছে হায়দার আলীর নাম। আর এবার উঠে আসছে গুলশান কলোনির কথা। আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, একটা বিষয় বারবার আমরা দেখতে পাচ্ছি যে গুলশান এলাকার কথা, সেই হায়দার আলীর মুখেও গুলশান এলাকার কথা উঠে এলো, আর সেই ধৃত গুলজারও একই অভিযোগ করে এসেছিল। ঠিক কি গ্রাউন্ড রিয়েলিটি কি বলছে, কি কি অভিযোগ সেখান থেকে উঠে আসছে সৈকত?
শুক্রবার ঠিক তার বাড়ির তখন দুষ্কৃতী এসে তাকে গুলি করে এবং সেই সময় গুলিটা লক হয়ে যায় এবং তাকে মারতে পারে না, একটুর জন্য প্রাণে বেঁচে যায়।
দেখো, অভিযোগ যেটা উঠে আসছে, এই যে গুলশান কলোনিতে যত বাড়ি তৈরি হয়েছে, এই হায়দার আলী বিগত কয়েক মাসে একাধিক বিল্ডিং করেছে এবং সেই বিল্ডিংগুলো অবৈধ, অন্তত স্থানীয় সূত্রে জানা যাচ্ছে।
এবং সেই সময় সেই ঘটনায় মূল যে অভিযুক্ত, সেই মূল অভিযুক্ত রয়েছে হচ্ছে রয়েছে গুলজার, অর্থাৎ ওরফে ইকবাল।
এই মুহূর্তে আমি রয়েছি এই গুলশান কলোনির যে বিল্ডিংয়ে গুলজারের সেই গোডাউন, এবং এই যে এই যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটি গুলজার বা ইকবালের জানা যাচ্ছে।
এই গুলজার ওরফে ইকবাল, তিনি সেটা জানা যায় যে এই গুলজার এবং ওরফে ইকবাল এই ফ্ল্যাট, কিন্তু পরবর্তীতে জানা যায় গুলজার ওরফে ইকবাল এখানে তিনি ছ মাস ধরে থাকেন না, কিন্তু এবং এই গুলজার ওরফে ইকবাল তিনি এখানে থাকেন না, কিন্তু তিনি ভাড়া দিয়েছেন এবং তাদের সঙ্গে যখন আমরা কথা বলার চেষ্টা করলাম তিনি বললেন যে তিনি চেনেন না, তার ছেলে ভাড়া নিয়েছে।
এবং বিগত ছ মাস ধরে এখানে ইকবাল বা গুলজার থাকে না, সেটাও জানা যাচ্ছে। আমি একটু নক করার চেষ্টা করব, কেউ আছেন? কলিং বেল প্রেস করব, যদি কেউ বেরিয়ে আসে। এখানে এই দরজার বাইরে বেশ কয়েকটা জুতো রয়েছে, অর্থাৎ ভিতরে কেউ রয়েছেন সেটা জানা যাচ্ছে।
এবং এই যে ফ্ল্যাট রয়েছে, আমরা যে রয়েছি সেই ফ্ল্যাটের নিচে যে গ্রাউন্ড ফ্লোর রয়েছে সেই গ্রাউন্ড ফ্লোরেই থাকতেন।
কেউ আছেন? কই হ্যাঁ ঘর মে
গ্রাউন্ড ফ্লোর যে রয়েছে সেখানে যে একটি ঘর রয়েছে সেখানেই এই গুলজার এবং এই ইকবাল ওরফে গুলজার হায়দার আলীকে হায়দার আলীকে তিনি দখল করে নিয়েছে হায়দার আলী।
কেউ আছেন? এই ঘরের বাইরে বেশ কিছু জুতো পড়ে রয়েছে, কিন্তু ভিতর থেকে এখনো পর্যন্ত কেউ সাড়া দিচ্ছে না। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, এটাই গুলজার বা আফরোজের ফ্ল্যাট এবং বিগত ছ মাস আগে সে এই ফ্ল্যাটটি ভাড়া দিয়েছিল।
গতকাল যখন বর্ধমানের গলসি থেকে গুলজার ওরফে ইকবাল ওরফে আফরোজকে গ্রেপ্তার করা হয়েছিল সেই সময় গুলজার বলে যে তার তার যে জায়গা রয়েছে সেই জায়গা দখল করে নিয়েছে হায়দার আলী।
আর এই বিল্ডিংয়ের নিচেই রয়েছে গুলজারের সেই দু হাজার স্কোয়ার ফিটের সেই যে গোডাউন, সেই যে গোডাউন যে গোডাউনকে নিয়ে হায়দারের সঙ্গে গন্ডগোল, সেই গোডাউনের দিকে আমি যাওয়ার চেষ্টা করব।
এবং ঠিক এই যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং এর নিচেই রয়েছে হায়দার আলীর
প্রায় দু হাজার স্কোয়ার ফিটের গোডাউন বা দোকান করার মতো একটা জায়গা, যে জায়গাটি এই মুহূর্তে শাটার নামানো রয়েছে।
গোডাউন এবং গোডাউন দখল করে নিয়েছে হায়দার আলী, এমনটাই অভিযোগ করেছে। এবং এখানকার যিনি প্রমোটার রয়েছে সেই প্রমোটারও তিনি বলেন যে দখল করে নিয়েছে এমনটাই বলেন।
আমি সরাসরি সেই জায়গায় যাব, সরাসরি সেই শাটার লাগানো বা শাটার নামানো সেই গোডাউনটা দেখাবো।
এবং আমরা দেখতে পাচ্ছি পিছনে যে শাটার গোডাউন রয়েছে,
এই যে ফ্ল্যাট, গুলশান কলোনির এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়েই থাকতো গুলজার, এমনটাই জানা যাচ্ছে।
এই যে
এই গ্রাউন্ড ফ্লোরের এই যে অংশটা, এই যে অংশটা এই মুহূর্তে শাটার নামানো রয়েছে, এই অংশটাই গুলজারের এবং হায়দার, এই গুলজারের এই অংশটা দোকান করার মতো বা গোডাউন করার মতো এই অংশটা দখল করে নিয়েছে, এমনটা অন্তত গুলজার বলছে।
গোডাউন রয়েছে, গোডাউন হায়দার আলী তিনি দখল করে নিয়েছে
গুলজার অন্তত এমনটাই বলছে। স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন যে এই ফ্ল্যাট বা এই যে গোডাউন বা দোকান ঘর বা দোকান করার মতো জায়গা, এটি নিয়ে সমস্যা কিন্তু বেশ কয়েক মাসের। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, ছ মাস আগে হায়দারের টিম গুলজারকে রীতিমতো এই সমস্যার জন্যে গুলজারকে রীতিমতো মারধর করেছিল, এমনটাও জানা যাচ্ছে। সব মিলিয়ে গুলজার পুলিশের কাছে যে জমি বা যে গোডাউনের কথা জানা জানিয়েছে তার সামনেই আমরা রয়েছি। এই যে গোডাউন বা দোকান করার মতো স্পেস, যেটা শাটার নামানো রয়েছে, এই অংশটি বাড়ির এই অংশটি নিয়েই গন্ডগোল, বাড়ির এই অংশটি নিয়েই ঝামেলা এবং বিগত ছ মাস আগে গুলজারকে রীতিমতো মারধর করেছিল হায়দার বাহিনী, জানা যাচ্ছে স্থানীয় সূত্রে।
সৈকত, আরো একটা অভিযোগ উঠে আসছে, এই হায়দার আলী, এই হায়দার আলী বারবার বলছে যে গুলশান এলাকার দায়িত্ব তাকে দাদা দিয়েছিল। তাহলে সেই গুলশান এলাকাটা নিয়ে একটা জটিলতা, যে আমরা দেখেছিলাম এর আগেও যখন ধৃত বারবারই হায়দার আলীর নামই বলেছিল। তাহলে এই গুলশান এলাকাকে কেন্দ্র করে যত ধোঁয়াশা, যত সমস্যার সূত্রপাত শুধুমাত্র এই গুলশানই কেন্দ্রবিন্দুতে।
একদমই এই গুলশান কলোনিতে কয়েক মাস আগেও এই ধরনের ঝামেলা হয়েছিল, এমনকি কোভিডকালে এই গুলশান কলোনিতে গুলি চলার মতো ঘটনাও ঘটেছিল। গুলশান কলোনি মূলত বাইপাসের ধারে পঞ্চান্ন গ্রাম পঞ্চান্ন গ্রামের পার্শ্ববর্তী একটি এলাকা। এই এলাকার এই এলাকায় প্রচুর মানুষ বসবাস করেন, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সময় এই গুলশান কলোনিতে বিভিন্ন সমস্যা তৈরি হয়। তবে এবারে যে সমস্যা তৈরি হয়েছে, এই একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে রীতিমতো গুলি চালানোর চেষ্টা, সেই ঘটনায় মূল ষড়যন্ত্রী আফরোজ গ্রেপ্তার হয়েছে। সে যেটা জানাচ্ছে আরও একবার দেখাবো, এই যে অংশটা ফ্ল্যাটের এই যে অংশটা, এই অংশটা নিয়েই এই গোডাউন করার মতো বা দোকান করার মতো অংশ শাটার নামানো রয়েছে, এই অংশটি নিয়েই গন্ডগোল। এবং হায়দার ছ মাস আগে এই বিবাদের জেরে, এই বিবাদকে কেন্দ্র করে রীতিমতো গুলজার বা আফরোজকে রীতিমতো মারধর করেছিল, এমনটাও জানা যাচ্ছে স্থানীয় সূত্রে।
বেশ সৈকত, বোঝাই যাচ্ছে এই গুলশান কলোনিকে কেন্দ্র করে যাবতীয় সমস্যার সূত্রপাত। প্রায় দু হাজার স্কোয়ার ফিট জমি দখলের অভিযোগ উঠে আসছে। এক এক নয় দু হাজার স্কোয়ার ফিট জমি দখল করে গোডাউন, আর তা নিয়ে সমস্যার সূত্রপাত। ধৃত গুলজার বারবার এই হায়দার আলীর কথাই বলে এসেছে। আর হায়দার আলীকে যখন আজ লাগাতার রিপাবলিক বাংলা প্রশ্ন করে যায়, তখনই হায়দার আলী বলে যে দাদার অনুমতিতে, দাদার নির্দেশে সে এই গুলশান কলোনির দায়িত্ব সে নিয়েছিল। তাহলে যাবতীয় সমস্যার কেন্দ্রবিন্দুতে কি রয়েছে এই গুলশান কলোনি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।